তোমার প্রেমিক অথবা প্রেমিকা সারা জীবনের জন্য তোমাকে ছেড়ে চলে গেছে, যদি তুমি একটু চেষ্টা করো তবে তাকেও তুমি ফিরিয়ে আনতে পারবে। তবে তোমার যেমন চেষ্টা থাকতে হবে, তেমনি চলে যাওয়া মানুষটিরও ফিরে আসার ইচ্ছা থাকতে হবে। এটাই মূলত প্রথম শর্ত। যদি প্রিয় মানুষটি তোমার কোনো ভুলের কারণে তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে ভুলটি তোমাকেই ভাঙাতে হবে। তাকে যে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো সেটা তাকে বোঝাতে হবে। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ সেটা তাকে বিনয়ের সাথে বোঝাতে হবে। কোনো তাবিজ কবজ দিয়ে কাজ হবে না, বরং তুমি নিজেই তাবিজ হয়ে যাও। এটা হলো নিজের কৌশল। সবসময় তার পাশে ছায়া হয়ে থাকো। তাকে ছাড়া তোমার জীবনের কোনো মূল্য নেই, এটা তাকে বুঝতে দাও। নিজের মনের আবেগ আর তোমার কষ্টের কথা তার সামনে তুলে ধরো। সে যদি তোমাকে মন থেকে একটু ভালোবেসে থাকে, তবে সে তোমার কাছে অবশ্যই ফিরে আসবে। মনের ডাক কোকিলের ডাকের চাইতেও কঠিন। তুমি যদি তাকে মন থেকে ডাকো, তবে সে অবশ্যই ফিরে আসবে। তবে যদি সে মানুষটি তোমার সাথে অভিনয় করে থাকে, তাহলে তাকে ফেরাতে পারবে না, কিন্তু অভিমান করলে অবশ্যই পারবে। কারণ তুমি যেমন তাকে ভালোবাসো, তেমনি সেও তোমায় ভালোবাসে। দুজনার সত্যিকারের ভালোবাসার টানে একদিন মিল ঠিকই হবে। সুতরাং আপনার প্রেমিকা যদি আপনাকে ছেড়ে চলে যায়, তবে এই কাজগুলো করুন, তবে সে আপনার কাছে অবশ্যই ফিরে আসবে।